একটা নরমাল নুডলস বাসায় কিভাবে অনেক টেস্টি করে রান্না করা যায় সেই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটা নরমাল নুডলস অনেক কম সময়ে আর অনেক মজার করে কিভাবে রান্না করা যায় আর সবাই খাবেও অনেক পছন্দ করে, চলুন দেখে নিই সেই রেসিপিটা। নুডলসটা প্রথমে আমি সিদ্ধ করে নিব, সেজন্য চুলায় একটি কড়াই দিয়ে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে পানি। নুডলস সিদ্ধ করার সময় পানির পরিমাণ একটু বেশি দিতে হবে, কারণ নুডলসগুলো যেন গায়ে গায়ে লেগে না যায়। এবার পানির মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ আর এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। পানি বলক আসার পর নুডলসটা মাঝখান দিয়ে ভেঙে দিয়ে দিলাম। তো আপনারা চাইলে এখানে আস্ত নুডলসও দিতে পারেন। এবার নুডলসগুলো একটু নেড়ে চেড়ে দিব। খেয়াল রাখতে হবে নুডলসগুলো যেন খুব বেশি সিদ্ধ না হয়। এবার আমি একটু নুডলস চেক করে নিচ্ছি হাত দিয়ে চেপে। যখন নুডলসের মধ্যে দেখবেন কোনো শ্বাস নেই, তখন বুঝতে হবে নুডলসগুলো ভালো করে সিদ্ধ হয়েছে। এবার নুডলসটা চুলা থেকে নামিয়ে একটি স্ট্রেনারে ঢেলে দিচ্ছি। তারপর ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর অবশ্যই ঠান্ডা পানি দিয়ে নুডলসগুলো ধুয়ে নিতে হবে, তাহলে নুডলসগুলো আর গায়ে গায়ে লেগে থাকবে না, রান্নার পর অনেক বেশি ঝরঝরে হবে। এবার চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম সয়াবিন তেল।
তারপর তেল গরম হলে
এভাবে খুন্তি দিয়ে পুরো কড়াইতে আমরা তেলটা ছড়িয়ে দিব, তাহলে দেখবেন রান্নার সময় কড়াইতে আর নুডলস লেগে ধরবে না। এবার দিয়ে দিলাম পেঁয়াজ। আমি এখানে মাঝারি সাইজের দুটি পেঁয়াজ কুচি দিয়েছি। তারপর পেঁয়াজগুলো নেড়ে চেড়ে আমরা হালকা করে ভেজে নিব। পেঁয়াজটা হালকা করে ভেজে নেওয়ার পর এখানে আমি গাজর কুচি দিয়ে দিলাম। এখানে আমি একটা আস্ত গাজরের অর্ধেকটা কুচি করে দিয়েছি। আর দিচ্ছি এক মুঠো মটরশুঁটি। আমি এখানে ডিপ ফ্রিজে সংরক্ষণ করা মটরশুঁটি দিলাম। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি অ্যাড করতে পারেন। আবার সবজি কারো কাছে ভালো না লাগলে স্কিপও করতে পারেন। এবার এই সবজিগুলো পেঁয়াজের সাথে দু মিনিটের মতো ভেজে নিব। সবজিগুলো দু মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এই নুডলসটা একটু ঝাল ঝাল খেতে আমার কাছে বেশি ভালো লাগে, তাই কাঁচামরিচের পরিমাণ আমি একটু বেশি দিলাম।
তো
আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝাল দিয়ে নেবেন। মরিচ দেওয়ার পর সবজিগুলো আরও দু মিনিট আমরা ভেজে নিব। দু মিনিট পর সবজিগুলো আমি এক সাইড করে নিচ্ছি। আর এখানে আমি দুইটি ডিম সামান্য একটু লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। এবার এই ফাঁকা সাইডটায় ফেটানো ডিম দুটি দিয়ে ভেজে নিব। ডিম ভাজার সময়ই খুন্তি দিয়ে ভেঙে ঝুরি ঝুরি করে নিব। ডিমটা ভালো করে ভেজে নেওয়ার পর সবজির সাথে মিশিয়ে আরও এক মিনিটের মতো ভেজে নিব। এবার দিয়ে দিব আমাদের সিদ্ধ করে রাখা নুডলসগুলো। নুডলস দেওয়ার পর সবজির সাথে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিব। এবার দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, এক চা চামচ লাইট সয়া সস, দিব এক টেবিল চামচ চিলি সস আর এক টেবিল চামচ টমেটো সস। এবার দিব এক চা চামচ ম্যাগি মশলা। এখানে অবশ্যই ম্যাগি মশলাটা দেওয়ার চেষ্টা করবেন।
ম্যাগি মশলাটা দিলে এই নুডলসটা খেতে আরও বেশি টেস্টি হবে। এবার এই নুডলসের প্যাকেটের সাথে যে মশলাটা ছিল সেটিও দিয়ে দিব। দিচ্ছি এক চা চামচের মতো চিনি। এখানে চিনি ব্যবহার করার কারণেও কিন্তু নুডলসের টেস্ট অনেক বেড়ে যায়। আর দিব সামান্য একটু গোলমরিচের গুঁড়া। আমি এখানে সাদা গোলমরিচের গুঁড়া দিয়েছি, আপনারা চাইলে কালো গোলমরিচের গুঁড়াও দিতে পারেন। মশলাগুলো দেওয়ার পর নুডলসের সাথে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। আর নুডলসের মধ্যে আমরা যখন মশলাগুলো দিব তখন কিন্তু চুলার হিট আমরা একদম লোতে রাখবো। এবার চুলার হিট লোতে রেখে আমরা নুডলসগুলোকে অনেক ভালো করে ভাজা ভাজা করে নিব। মনে রাখবেন, নুডলসটা যত ভাজা ভাজা হবে এই নুডলসটা খেতে কিন্তু তত বেশি মজা হবে। একটু সময় নিয়ে নুডলসগুলো আমি ভাজা ভাজা করে নিলাম। এভাবে যে কেউ এই নুডলসটা রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। তাই যখনই খিদে পাবে তখনই কিন্তু চট জলদি এই নুডলসটি আমরা রান্না করে খেতে পারি। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন আর চ্যানেলটিকে সাপোর্ট করে চ্যানেলটির পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।